চাচা, শোনো। ইয়ার্কি না, শোনো, একটু কথা আছে, এদিকে আসো তো বাপ। আমার না, মুরব্বী মানুষ তো, বসো, একটু বসো। আমি একটু বসি। নিচে।
আমার কাজ আছে একটু।
আমার কথাটা আগে শোনো।
তাড়াতাড়ি বলো।
বিষয় হচ্ছে যে আমার না, মানে বাথরুম হাগা একেবারে পাতলা হচ্ছে, মানে কষা ডাক্তারের কাছে, তুমি তো মুরব্বী মানুষ, কি খেলে বাথরুম?
কাঁচা কলা খাও।
হ্যাঁ।
কাঁচা কলা খাও, তাহলে দেখো হাগা বন্ধ হয়ে যাবে।
না, বিষয় হচ্ছে কাঁচা কলা, তারপর আবার যে যদি বসছি, ওখান থেকে উঠতে গেলে হাগে দিচ্ছি, এরকম সমস্যা। মানে হ্যাঁ, মানে পাতলা, খালি পাতলা।
তোমার তো একদম ডাইরেক্ট হয়ে গেছে তাহলে। হ্যাঁ, ডাইরেক্ট হয়ে গেছে।
মানে ডাইল আছে না, ডাইল?
হ্যাঁ।
মনে হচ্ছে খালি ডাইলের মতো।
হ্যাঁ, বুঝতে পারছি।
কি বুদ্ধি পাকান যায়?
ওই কলা খাও, তাহলে সেরে যাবে।
তো এসে ঘামে ঘুমে কি হয়েছে, মানে দুইবার বাথরুম করলাম, আর কখন যে হঠাৎ বাথরুম হয়েছে বুঝছি না, মানে বুদ্ধিটা একটু ভালো।
কলা খাও আর ওষুধ খাও, তাহলে সব ঠিক আছে।
কলা কিভাবে খাবো?
কলা
উঠতে যাচ্ছে এখন, শোনো, কিভাবে খাবো?
কলা খাবা এমনি কাঁচা সিদ্ধ করে খাবা কাঁচা কলা।
দিয়ে?
আর বিচি কলা এমনি চাবা চাবাই খাবা।
আর?
এই, আর কিছু না।
তো খাইলে কিরকম হবে হাগা?
টাইট হয়ে যাবে।
টাইট মানে কেমন? পাথরের মতো?
একদম একেবারে টাইট।
পাথরের মতো?
হ্যাঁ।
এখন বিষয় হচ্ছে,
আমার সময় নাই, সময় নাই।
বসো না আগে, সময় নাই। বিষয় হচ্ছে, এখন এটা খেলে ঠিক হয়ে যাবে?
হ্যাঁ।
তো ভাই, তোমার কি হাগা লাগেছিল না?
আমার আর আগে হয়েছিল।
তো তুমি কি খেয়েছিলা?
আমি এই পদ্ধতি খেয়েছিলাম।
তো ঠিক আছে। তো বিষয় হলো বাবা, এ দেখো, এই যে সমস্যা হয়ে গেছে, দেখছো পেটে সমস্যা। বাপ, একটু ধরো না, একটু ধরে তুলো না।
আমার সময় নাই রে বাপ।
একটু একটু ধরো বাপ, এই যে পাটা, এই পাটা ধরো, পাটা, পাটা ধরো তো, এখানে ধরো, আমি তোমার ঘাড় ধরছি, বাবা রে।
ছি, ছি, ছি গো।
আমি তোমাকে আগেই বললাম, ওরে মা, আমি
এই ছেলে, এটা একটা কাজ করলা?
আমি তো তোমাকে আগেই বললাম যে দেখো।
ছি, ছি, ছি।
দেখো, দেখো, দেখো ডালের গন্ধ।
ছি, ছি, ছি।
আমি কাকা, কি হলো?
তোমার তো একদম মেডিকেল যাওয়ার দরকার।
আমি এর লেগে বললাম, বাপ, একটু নিয়ে চলো বাপ।
হ্যাঁ?
লুঙ্গিতে একটু মুছে দাও।
ছি, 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 হাট।
আমার কথাটা শোনো বাবা, আমার কথাটা শোনো বাবা, একটু নিয়ে চলো বাপ, একটু মেডিকেলে।
আচ্ছা, তুমি হাত ধরে চলো।
বাবা, ইস, মানুষজন দেখবে যে।
ওখানে পানি আছে, চলো, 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 চলো।
হ্যাঁ?
ছি, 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 গন্ধ হয়ে গেছে তো।
আগে একটু মুছালেন, আগে একটু মুছালেন। আগে একটু মুছালেন বাপ, আমার কথাটা শুনে। আগে একটু মুছে দেন বাপ। আমার কথাটা শুনেন, আগে একটু মুছে দেন।
আগে শুনো, শোনো।
মানুষজন।
পানি আছে, চলো, চলো, চলো।
না, পানি না, আপনি একটু মুছে দেন।
না, না।
আমার কথা।
আমার হাত গন্ধ হয়ে গেছে, আরো।
আপনি আগে একটু মুছে দেন না।
আরে বাবা, তুমি ফাঁকে থাকো তো। না, ফাঁকে থাকো।
আমি আগেই বললাম যে সব নষ্ট করে দেন, কি অবস্থা?
আরে তুমি ওখানে পানিতে ধরো তো, দাও।
হ্যাঁ?
গন্ধ মারা গেছে।
বাবা, আমার কথা শুনে, তুমি একটু খালি ধরো আগে একটু আমাকে।
আর ধরা যাবে না।
আচ্ছা, আমার একটু ঘাড়টা ধরো। এই যে হাতে তো এর লেগে একটু হ্যাঁ, এইখানে তো মাথায় ধরেন, মাথায়।
চলো, চলো, চলো। হ্যাঁ।
এই, তা আপনি এই না, এই পারে ধরি।
হ্যাঁ, ওরা গন্ধ।
এই যে
ছি, ছি, ছি।
কাকা, তুমি চলো, বাপ আমার, বাপ আমার নিয়ে চলো, আল্লাহ। এই কাকা, শুনো, আমার কথাটা শুনো। এই বাবা, আমার কথাটা শুনো। এই বাবা, এরে আল্লাহ রে, শুনো, শুনো।